পার্বতী পতে হর হর মহাদেব। নতুন একটি দিন, নতুন আশা আর একরাশ সম্ভাবনা। আপনার দিনটিকে আরো সুন্দর করে তুলতে রাশিচক্রের তারারা আজ আপনাকে দিচ্ছে কিছু বিশেষ ইঙ্গিত। আসুন সেই সংকেতগুলো বুঝে নিই, আত্মবিশ্বাসের সাথে শুরু করি আজকের পথ চলা। আজ পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশ সোমবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ আটই ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার সোমবার। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলা পাঁচটা বেজে আঠেরো মিনিট নাগাদ এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলা ছটা বেজে এক মিনিট নাগাদ। আজকে চন্দ্রদেব উদিত হবেন সকালবেলা আটটা বেজে চল্লিশ মিনিটের দিকে এবং চন্দ্রদেব অস্ত যেতে চলেছেন রাত্রিবেলা আটটা বেজে আটত্রিশ মিনিটের দিকে। আজকের তিথি রয়েছে পক্ষ কৃষ্ণপক্ষ। আজকের তৃতীয়া তিথি রাত্রি এগারোটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত, তারপরে চতুর্থী তিথি আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে উত্তর ফাল্গুনী নক্ষত্র, রাত্রি আটটা বেজে সতেরো মিনিট পর্যন্ত, তারপরে হস্তা নক্ষত্র শুরু হবে। আজকের যোগ রয়েছে সাধ্য যোগ, দুপুর দুটো বেজে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত, তারপর শুভ যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে তৈতিল করণ, দুপুর বারোটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত, তারপরে গড়করণের সূচনা হবে। আজকের রাশি রয়েছে চন্দ্র সিংহ রাশিতে সকালবেলা আটটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত থাকবে, তারপরে কন্যা রাশিতে প্রবেশ করবে। আজকের শুভ সময় সকালবেলা ছটা বেজে আট মিনিট থেকে আটটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে এবং সকালে থাকতে চলেছে দশটা বেজে একত্রিশ মিনিট থেকে দুপুরে একটা বেজে আট মিনিট পর্যন্ত এবং বিকেলে থাকতে চলেছে চারটে বেজে দু মিনিট থেকে সন্ধে ছটা বেজে এক মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় কালবেলা সকালবেলা ছটা বেজে আটচল্লিশ মিনিট থেকে আটটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত থাকবে এবং বারবেলা থাকতে চলেছে বিকেলবেলা চারটে বেজে একত্রিশ মিনিট থেকে ছটা বেজে এক মিনিট পর্যন্ত। আর আজকে রয়েছে কাল রাত্রি, রাত্রিবেলা বারোটা এক মিনিট থেকে একটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। আজকের বিশেষ ঘটনাবলী এবং উৎসব। আজকে রয়েছে হরতালিকা রিজ। এই দিনটি মূলত উত্তর এবং পশ্চিম ভারতের হরতালিকা রিজ ব্রত হিসেবে পালিত হয়। অনেক বাঙালি মহিলা এই দিনে ভগবান শিব এবং মাতা পার্বতীর পুজো করে থাকেন। এটি একটি গুরুত্বপূর্ণ ব্রত। এই তথ্য অনুযায়ী পঞ্জিকা অনুসারে সামান্য পরিবর্তন হতে পারে। যে কোনো নির্দিষ্ট পুজো বা অনুষ্ঠানের জন্য অভিজ্ঞ পুরোহিত বা পঞ্জিকাবিদের সাথে পরামর্শ নিয়ে নেবেন।
মকর রাশি Capricorn পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশ সোমবার মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজকের দিনটি আপনার জন্য একটি বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। চন্দ্র সকালে আটটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত আপনার অষ্টম ঘরের সিংহ রাশিতে অবস্থান করবে, যা কিছু অপ্রত্যাশিত বাধা, মানসিক চাপ বা গভীর চিন্তার কারণ হতে পারে। কিন্তু সকাল আটটা বেজে পঞ্চান্ন মিনিটের পর চন্দ্র আপনার ভাগ্যস্থানে অর্থাৎ নবম ঘরে কন্যা রাশিতে প্রবেশ করতে চলেছে। এটি একটি অত্যন্ত শুভ পরিবর্তন, যা দিনের বাকি অংশের জন্য আপনার ভাগ্যকে প্রবল করে তুলবে এবং সমস্ত বাধা দূর করতে সহায়ক করবে। কেমন কাটতে চলেছে দিনটি? দিনের শুরুটা কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। কোনো কাজে অপ্রত্যাশিত বাধা বা মানসিক উদ্বেগ আপনাকে চিন্তিত করে তুলতে পারে। তবে হতাশ কিন্তু হবেন না, কারণ বেলা বাড়ার সাথে সাথে পরিস্থিতি নাটকীয়তার সাথে আপনার অনুকূলেই চলে আসতে চলেছে। ভাগ্য আপনার সহায়ক হবে এবং আটকে থাকা কাজগুলো আজ গতিপথ পাবে। একটি ধৈর্য ধরে প্রতিকূল জয় করার জন্য দিনটি বিশেষভাবে শুভ। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে সকালের দিকে কিছু চাপের সৃষ্টি হতে পারে। কোনো সহকর্মীদের সাথে মতবিরোধিতা বা কাজের ক্ষেত্রে হঠাৎ কোনো সমস্যা আপনাদের দেখা দিতে পারে। শান্ত থাকুন এবং রিল্যাক্সে প্রবলেমটা সলভ করুন। দিনের দ্বিতীয় ভাগে পরিস্থিতি আপনাদের নিয়ন্ত্রণেই কিন্তু চলে আসবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহযোগিতা আপনারা আজকে পাবেন এবং আপনার কাজের যথেষ্ট প্রশংসাও পাবেন আপনারা। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য সকালের দিকে কোনো আর্থিক লেনদেন বা নতুন চুক্তি করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করুন। তবে বিকেলের পর সময়টি অত্যন্ত আপনাদের জন্যই অনুকূল। ব্যবসার প্রসারের জন্য নতুন সুযোগ আসবে এবং ভাগ্য আপনার সহায়ক হবে এবং আপনাদের ভাগ্য উদিত হবে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন ফল দেয়? শিক্ষার্থীদের জন্য দিনটি শুরুতে মনোযোগের কিছুটা ব্যাঘাত ঘটতে পারে, কোনো বিষয় বুঝতে অসুবিধা হতে পারে। তবে বেলা বাড়ার সাথে সাথে আপনাদের একাগ্রতা ফিরে আসবে। বিশেষ করে যারা উচ্চশিক্ষা বা গবেষণামূলক কার্যের সঙ্গে যুক্ত আছেন তাদের আজকের দিনটি অত্যন্ত শুভ। শিক্ষার্থীদের সাহায্য এবং আপনারা যথেষ্ট পর্যাপ্ত শিক্ষকতা পাবেন। অর্থের দিক দিয়ে দিনটি কেমন? আর্থিক দিকে দিনটি মিশ্র ফলদায়ক। সকালের দিকে হঠাৎ কোনো খরচ হয়ে যেতে পারে, যা আপনার বাজেটকে প্রভাবিত করতে পারে। কোনো ধরনের ঝুঁকি বা ফটকা বিনিয়োগ থেকে বিরতই থাকুন। তবে দিনের দ্বিতীয় ভাগে ভাগ্য আপনার সহায়ক থাকায় আর্থিক অবস্থার উন্নতি ঘটবে। কোনো পুরনো উৎস থেকে অর্থ লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রেমের সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের সম্পর্কে দিনের শুরুতে কিছুটা ভুল বোঝাবুঝি বা মানসিক দূরত্বের সৃষ্টি হতে পারে। সঙ্গীর সাথে কথা বলার সময় ধৈর্য ধরুন। বেলা বাড়ার সাথে সাথে সম্পর্কের উন্নতি হবে এবং বোঝাপড়া আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। একসাথে কোথাও ভ্রমণের পরিকল্পনা আপনারা করতে পারেন, এটি আপনাদের জন্য লাভবানই হবে।
পারিবারিক জীবনটি আপনাদের কেমন? পারিবারিক জীবনে সকালের দিকে সামান্য অশান্তি বা কোনো সদস্যদের স্বাস্থ্য নিয়ে চিন্তিত হতে পারেন, তবে দিনের দ্বিতীয় ভাগে পরিবেশ শান্তিপূর্ণ এবং আনন্দময় হয়ে উঠবে। পিতার সাথে আপনাদের সম্পর্ক আজকে ভালোই থাকতে চলেছে এবং তার পরামর্শ আপনার জন্য লাভবান কিন্তু হবে, সেদিকে আপনারা খেয়ালই রাখুন। স্বাস্থ্যের দিক দিয়ে দিনটি কেমন? স্বাস্থ্যের দিকে আজ মনোযোগ দেওয়া জরুরি। দিনের শুরুতে মানসিক চাপ বা ক্লান্তি আপনাকে ঘিরে আসতে পারে। পুরনো কোনো রোগ সামান্য কষ্ট কিন্তু দেখা দিতে পারে। আজকের দিনে আপনারা গাড়ি চালানোর সময় সতর্কতা অবলম্বন করুন, তবে বেলা বাড়ার সাথে সাথে আপনাদের মানসিক এবং শারীরিক শক্তি কিন্তু ফিরে আসবে। আপনারা পজিটিভলি সব কাজ সম্পন্ন করতে পারবেন। আজ আপনাদের শুভ রং হতে চলেছে নীল, শুভ সংখ্যা আট। প্রতিকার দিনের শুরুতে আসা বাধা এবং মানসিক চাপ কাটিয়ে উঠতে ভগবান শিবের পুজো করুন এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। এটি আপনাদের সৌভাগ্যকে জাগ্রত করে তুলবে এবং সমস্ত নেতিবাচক শক্তিকে আপনাদের কাছে আকৃষ্ট করবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশ সোমবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলে হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে হলদিয়া অঞ্চলে যে প্রথম জোয়ারটি হবে সেটি হবে সকালে দশটা বেজে পঁয়ত্রিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় চারটে বেজে সাতাশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা দশটা বেজে বাহান্ন মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে বিকেলবেলা চারটে বেজে ছাপ্পান্ন মিনিটের দিকে। আজকের কলকাতার হুগলি নদীতে গার্ডেন রিচ অঞ্চলের কাছাকাছি অঞ্চলে সম্ভাব্য জোয়ার ভাটার সময় প্রথম জোয়ারটি হবে দুপুরবেলা একটা বেজে তিরিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসতে চলেছে সকালবেলা সাতটা বেজে চল্লিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে মধ্যরাতে, যেটা কিনা পরের দিন ছাব্বিশে আগস্ট রাত্রিবেলা একটা পঞ্চান্ন মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা আটটা বেজে পনেরো মিনিট নাগাদ।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।